তার আরেকটা প্রশ্ন করেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম حاضر নাজের কিনা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি গায়েব জানেন কিনা দেখুন আমাদের দেশে আমরা বিভিন্ন বিষয়ে ঝগড়া জাতি করি যদি আমরা যদি নিজেরা কাছাকাছি বসতাম তাহলে আমার মনে হয় ঝগড়াটা কমে যেত ঠিক না আল্লাহর হাবিব সাল্লাল্লাহ্ ইসলাম হাজেন এই কথাটা আমরা বলি না কারণ এটা আল্লাহর হাবিবের শানের খেলাফটা বুঝতে পারছো আমরা বলি জাল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহ আয়ারিহ সাল্লাম হায়াতুল নাবী জান্নাতুল ফেরদস রজা মোবারকে বিশ্রাম নিয়েছেন জেটনাতুল ফের্দাস রজা মোবারক থেকে আর শেয়াজীম পর্যন্ত দেখার ক্ষমতা রাখেন অতএব অহম্মদ যত দূরে দাঁড়ায়া কে আম করুক রসুল্লাহ সাল্লা আসলামকে তা দেখানো হয় এবং সালামটা সরাসরি রসুল্লাহ সাল্লা সাল্লাম শুনতে পান মজান কথা বুঝতে পারছি দুই রসুল্লাহ সাল্লা আসলাম গায়েব জানতেন কিনা এটা একটা প্রশ্ন এখন এখানে আমি জবাব দিব গায়েব অর্থ কি তা আমরা জানি বলেন তো গায়েব অর্থ কি জোরে জোরে এই সাতানব্বই জন ভুল ব্যাখ্যা দিলেন অদৃশ্য অদৃশ্য যদি গায়ব হয় তো বাতাস কি বাতাস কি অদৃশ্য যদি গায়ব হয় তো বাতাস কি কি বাতাস গায়ে রাখতে চান গায়ে বলে কি রাখতো অদৃশ্য তো তাহলে অদৃশ্যকে গায়ব বলা হয় না কুল্লু মা বাবা আন হাওয়া সিল খামসা প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে সেটাকে বলা হয় গায়েব হতে পারে তা দূরে হতে পারে তা কাছে কথা বুঝতে পারছি এখন আপনার কাছে আমার প্রশ্ন জান্নাত আছে না নাই আমি আপনি দেখছি তা আমার আপনার নিকট জান্নাত কি আর আল্লাহ রসুল সাল্লাম দেড় হাজার বছর আগে জান্নাত দেখছেন তোমার আমার কাছে যা গায়ব ছিল রসুল্লাহ কাছে তা গায়ব ছিল না

আর বড় কোনো কবিরা গুনার কারণে আজাব দেওয়া হচ্ছে না। সামাহদুহুমা ফাকান ইয়ানশি বিলনমীমা। একজন সুভল ঘুরি করতে এইজন্য আজাব দেওয়া হচ্ছে। আরেকজন পেশাব থেকে ভালো করে পরহেজ করতে এইজন্য আজাব দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন খেজুরের ঠালা না। আনা হলো দুই টুকরা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা গেঁথে দিলেন আজাব বন্ধ হয়ে গেল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাথে আবু বকর অমর উসমানিকে দেখছিলেন তাহলে বিষয়টা কি বিষয়টা হচ্ছে তোমার আমার নিকট যেটা আল্লাহ থাকে মোহাম্মদ সাল্লামের নিকট সেটা গায়েব ছিল না মোহাম্মদ নিকট যেটা গায়েব ছিল আল্লাহর কাছে সেটা গায়েব ছিল না এখন কেউ যদি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না তার বলার উদ্দেশ্য যদি হয় আমরা যে রকম জানি না ওই রকম তিনিও জানতেন না তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে আর কেউ যদি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন তার বলার উদ্দেশ্য যদি হয় এটা আল্লাহ যে রকম জানেন ওই রকম জানতেন সে মুশরিক হয়ে যাবে তার মানে উন্মতের এলেমের সাথে নসুনুল্লা সাল্লামের এলেমের তুলনা করলে কুফর হবে নসনুল্লা সাল্লামের এলেমের সাথে আল্লাহ ইলমের তুলনা করলে সবচেয়ে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন তাতে হাদিসে জিগ্রিলের ব্যাখ্যায় তিনি বলেন গায়েব হচ্ছে দুই প্রকার একটা গায়েবের জাতি বিনা মাধ্যমে গায়েব জানা এটা আল্লাহর জন্য খাস যেটা আল্লাহ কোরআনে বলেছেন

এগুলো হচ্ছে ছাত্ররা মাদ্রাসায় শিখবে কিন্তু ফরিকে ফরিকাইন দুইটা পক্ষই এই সূক্ষ্ম মাসালাগুলোকে মাঠে আলোচনা করার দ্বারা উম্মতের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দিচ্ছে এই সূক্ষ্ম বিষয়গুলো এই সূক্ষ্ম বিষয়ের আলোচনাগুলো হবে মাদ্রাসা কোথায় মাদ্রাসা ঠিক আছে দোয়া